নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি বানাবো সবজি দিয়ে বাটা মাছের ঝোল। তো আমি দিচ্ছি আজকে পটল। তো পটল আলু দিয়ে আমি যেভাবে বাটা মাছের ঝোল বানাই আমি তোমাদের সাথে সেইভাবে শেয়ার করছি। আর মাছটা অবশ্যই একটু জ্যান্ত হলে বেশি ভালো হয়, কারণ এখানে মশলাপাতি খুবই কম পড়বে। তো দেখো, তার আগে মাছগুলোকে একটু ভেজে নেব। তো আমার এই পার্সোনালি এই বাটা মাছটা খুবই ভালো লাগে, যেহেতু বাটা মাছটা একটু টাটকাও পাওয়া যায়, দেখবে খুব জ্যান্তও বাটা মাছটাও পাওয়া যায়। তো এই এখন যা গরম পড়েছে, এমনিতে হালকা পাতলা জ্যান্ত মাছ হলেই ভালো, বেশি তেল মশলা মাছ না খাওয়াই ভালো। তো সেই দিক থেকে পছন্দ করে আমার বাটা মাছটা বেশ ভালো লাগে, যে একটু জ্যান্তও পাওয়া যায় আর একটু হালকা করে ঝোল করলে টেস্টও হয় ঝোলটায়। তো বন্ধুরা দেখো, মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি। তো এই মাছ কটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর সব মাছগুলোকে আমি এইভাবেই ভেজে নেব। তো তোমরা কারা কারা বাটা মাছ খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আবার অনেকে পছন্দ করে না, কেন অনেক কাঁটা থাকে, কিন্তু আমার বেশ ভালোই লাগে, কাঁটা হোক যা হোক, মানে বাটা মাছটা বেশ আমার ভালো লাগে। তো দেখো, বাদবাকি মাছগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। আর মাছগুলো কিন্তু খুব বড় সাইজের নয়, আর আবার একদম ছোটও নয়, মিডিয়াম সাইজের। আর মাছগুলো পুরো জ্যান্ত মাছ ছিল। তো বন্ধুরা, সব মাছগুলো ভেজে নিয়েছি। দেখো, আমি আর তোমাদেরকে দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যায় তার জন্য। আমি সব সময় চেষ্টা করি একদম একটু ছোট ছোট ভিডিও দেওয়ার, যাতে সবাই দেখতেও ভালো লাগে আর সময়টাও কম যায়। এখন মানুষের হাতে অত সময় থাকে না যে বড় বড় ভিডিও দেখার, তো তার জন্য সবসময় চেষ্টা করি আমি ছোট ভিডিও দেওয়ার। তো দেখো, এইভাবে দেখো মাছগুলোকে ভেজে তুলে নিলাম। তো তারপরে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো হচ্ছে একটুখানি গোটা জিরে। তো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো পটলগুলো দিয়ে দিচ্ছি। আর যেই পটলগুলোর মানে ভিতরটার বীজগুলো হলুদ হয়ে গেছিলো সেগুলো আমি ফেলে দিয়েছি, কেন মুখে পড়লে একদমই ভালো লাগে না। আর যেগুলো মোটামুটি একটু কচি কচি ছিল সেগুলো আমি দিয়েছি। আর পটল আলু কিন্তু ভেজে রাখার কোনো ব্যাপার নেই, এইভাবে তোমরা করে দেখতে পারো, বেশ ভালো লাগে। হাতে সময় কম থাকলে সবসময় এইভাবে রান্না করাই ভালো। তো পটল আলু দিয়ে দেখো একটুখানি মানে নাড়াচাড়া করে নেবো, কোনো ভাজার ব্যাপার নেই, যে লাল লাল করে ভেজে অনেক আমি তো বেশিরভাগই মাছের ঝোল করলে আলু বা সবজি ভেজে তুলে নিই, কিন্তু সবসময় সময় না থাকলে এইভাবেও করি। তো তারপরে দেখো জিরের গুঁড়োটাও এখন দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা বেশ এই তেলের সাথে একটু ভাজা ভাজা হলে বেশ অন্যরকম গন্ধটা বেরোবে, তার জন্য কিন্তু জিরের গুঁড়োটা এখনই দিয়ে দিলাম।
আর আমি ধনে গুঁড়োটাও এখনই দিয়ে দেবো। মানে জিরে আর ধনের যে গুঁড়োটা সেটা এই তেলের সাথে দেখবে একটুখানি ভাজা হলে বেশ একটা অন্যরকম ভাজা ভাজা গন্ধ বেরোবে, তাহলে কিন্তু স্মেলটা আরও ভালো হয়। তো তোমরা অবশ্যই বলবো এইভাবে একদিন করে দেখবে। এরম জিরের গুঁড়ো ধনের গুঁড়ো এরম যখন সবজি ভাজবে তখনই দিয়ে দেবে। এটার সাথে একটু ভাজা ভাজা হলে যে হয় না যে একটা হালকা ভাজা জিরে ভেজে যখন আমরা কিছু রান্না করি জিরে বা ধনে, সেই স্মেলটা হালকা এতে চলে আসে। তো দিয়ে দিলাম একটা টমেটো, তা এর সাথে বেশ 1-2 মিনিট মতো একটু ভেজে নেব। তো মিনিট দুয়েক এইভাবেই একটু ভেজে নেবে, তাহলেই হয়ে যাবে। এক মানে অনেকক্ষণ ধরে ভাজার বা লাল লাল করার কোনো দরকার নেই। তারপরে দিয়ে দিচ্ছি নুন। আর 2 মিনিট ভাজার পরে দেখবে এমনিই জিরে ধনের থেকে একটা বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো তখন দিয়ে দেবে হচ্ছে এই দেখো আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো সেই বাটাটা দিয়ে দিলাম। আর আদাও কিন্তু একদম সামান্য পরিমাণে দিয়েছি, আর লঙ্কা যে যেমন ঝাল খাও সে সেইভাবেই দেবে। তো আদা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো ওই মিক্সচারের বাটিটা ধুয়ে, কারণ অনেকটা মশলা লেগে থাকে। তো এইভাবে মাছের ঝোল কারা কারা পছন্দ করো অবশ্যই বলবে। আমার কিন্তু গরমের সময় এইসব পাতলা ঝোলই ভালো লাগে, একদমই মশলা দেওয়া ঝোল আমার একদমই পছন্দ হয় না, আর আমাদের বাড়ির কেউই খেতে চায় না। যা গরম পড়েছে এখন, এমনিতেও শরীরের পক্ষেও ভালো যে এইভাবে একটু হালকা পাতলা করে খাওয়া। তো তারপরে দিয়ে দিলাম দেখো হলুদ। তো হলুদটা দিয়েও ভালো করে মিশিয়ে দিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ একটু রান্না করে নেব, যেহেতু আদার কাঁচা গন্ধটাও চলে যাবে ততক্ষণে। তো কালারটাও কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো আমি এর মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও শুধু করতে পারো। তো আমি কাঁচা লঙ্কা কমই দিয়েছি বলে একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি হচ্ছে 4টে কি 5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর যেহেতু যারা আমার রান্না দেখো তারা জানো যে আমি একটু ঝাল পছন্দ করি, বা আমাদের বাড়ির সবাই মোটামুটি একটু ঝাল পছন্দ করে বলেই রান্নাগুলো ঝাল হয়। তো তার জন্য তোমরা যে ঝাল কিন্তু তোমাদের বুঝে দিতে হবে। তো এইভাবে করে দেখো অল্প একটু চিনিও দিয়ে দিলাম স্বাদ মতো। তো একবারে চিনিটা দিয়েও একটু নেড়ে চেড়ে মিশিয়ে জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম নিচে লেগে লেগে যাচ্ছে, তেল ছেড়ে দিয়েছে, একদম মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েই কিন্তু জলটা দেবে, যেহেতু আদা জিরে বাটার তরকারি একটু যদি না কষাও তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো কষানোটাই মেন, যতক্ষণ ভালোভাবে কষবে ততক্ষণ মানে কষাবে, তারপরেই জলটা দেবে, দেখবে খেতে সত্যিই সুন্দর সুন্দর স্বাদ হয়। পেঁয়াজ রসুনের থেকে আমার বোধহয় আদা জিরের তরকারিটাই গরমকালে খাওয়া ভালো।
তো দিয়ে দিলাম ঢাকা। এবার আস্তে আস্তে ফুটুক, আর সবজিগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ মাছগুলো আর দেবো না। তো দেখো বন্ধুরা, ঢাকনাটা আটকে গেছে, তো খুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো অনেক কষ্ট করে খুললাম। তো দেখো এইভাবে ঝোলটা ফুটে গেছে, দেখে বুঝতে পারছো কতটা পাতলা ঝোল, কিন্তু ঝোলটা এখনও অনেকটাই টানবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, এখনও সেদ্ধ হয়নি। তো বন্ধুরা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আর সবজি সেদ্ধ হওয়া না পর্যন্ত যদি তোমরা মাছ দিয়ে দাও, মাছগুলো কিন্তু একদমই গলে যাবে আর ঘেটে যাবে নামানোর সময়। তো সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, তারপর মাছগুলো দিয়ে আর 5 মিনিট মতো জাল করে তোমরা নামিয়ে নেবে। তো দেখো বন্ধুরা, ঝোলটা দেখো কতটা শুকিয়েছি আমি, আর মাছও কিন্তু ঘেটে যায়নি। তো একদম রেডি আমাদের বাটা মাছ। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই এই মাছের ঝোলটা ট্রাই করবে বাড়িতে, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, রেসিপিটা ট্রাই করো।